অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে আত্মহত্যা হয়েছে বলেছিলেন কেন দুই ডিসি নর্থ বাড়ি গিয়ে মা বাবার কাছে টাকা পয়সা দিয়ে কেস সেটেল করতে চেয়েছিলেন কেন তিন এফআইআর ক্ষেত্রে বিলম্ব এবং অসংগতি এই স্বাস্থ্য প্রতিমন্ত্রী বসে আছেন মমতা ব্যানার্জি হেলথ মিনিস্টার তার দপ্তরের নির্দেশিকা আছে যে এম তাকে হাসপাতালের ভিতরে কিছু একটা ঘটলে তাকে গিয়ে প্রাইমারি এফআইআর করতে হয় খুনের এফআইআরটা করা হয়েছিল চোদ্দ ঘন্টা পরে রাত্রিবেলা চার প্লেস অফ অকারেন্স যদিও প্লেস অফ অকারেন্স কিনা সেটা সবটা আমরা জানি না কিন্তু আপনারা সকলে দেখেছেন ওই বিপুল ভিড় কেন কেন পুলিশ ক্রাইম সিন সিল সিল করতে তেরো ঘন্টা দেরি করেছিল কেন পাঁচ এই সন্দীপ ঘোষ এই লোকটির নামে বর্জ্য পদার্থ সংক্রান্ত দুর্নীতি দেহ লোপাট থেকে শুরু করে বিভিন্ন প্রশ্নপত্র ফাঁস অসংখ্য দুর্নীতির অভিযোগ ইত্যাদি ইতিমধ্যে ছিল এই লোকটিকে এই ঘটনার পরে সেকেন্ড পোস্টিং দেওয়া হলো কেন কত বড় ক্ষমতাধর সেদিন সকালবেলা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বিভিন্ন লোকজন তারা রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাত সকালে সব ওইখানে এসে পৌঁছেছিল কেন এবং যাকে সন্দীপ ঘোষকে বদলি করে যাকে আনা হলো সুরিতা পাল হেলথ ইউনিভার্সিটিতে তাকেও বরখাস্ত করা হয়েছিল দুর্নীতিরই অভিযোগে ছয় মা বাবা বলেছেন যে তারা চেয়েছিলেন একটা সেকেন্ড পোস্টমর্টেম করতে কিন্তু কোন সেকেন্ড পোস্টমর্টেমের কোনো জায়গা না দিয়ে পুলিশ সাত তারাতাড়ি মা বাবাকে প্র্যাকটিক্যালি ডালা থানায় বসিয়ে এক জায়গায় বন্দি রেখে সাত তাড়াতাড়ি কেন মরদেহ পানিহাটিতে নিয়ে গিয়ে সব দেহ কেন দাহ করার বন্দোবস্ত করলো পানিহাটির তৃণমূল বিধায়ক তার ছেলে সহ আনুষঙ্গিক কাউন্সিলররা এই যে মা বাবা বাবা এখন বলেছেন আমি কাল মধ্যে দেখলাম যে মেয়ের চিকিৎসা ওখানে সবদেহ দাহ করার খরচ দিল কে শ্মশানে প্রশ্ন তো কেন ডেথ সার্টিফিকেটের ওখানে শ্মশানে সই করার ফর্মে স্থানীয় এক তৃণমূল নেতার সই মা বাবা কোনো পরিবারের কারু সই ছিল না কেন প্রায় গোটা এলাকা অন্ধকার করে দিয়ে মা বাবাকে দেখতে না দিয়ে সাত তাড়াতাড়ি চাপ দিয়ে পুলিশ এইটা করেছিল কেন কেন মরদেহ সৎকার করন দাহ করানো হলো সাত কেন সন্দীপ ঘোষের চিঠি স্বাস্থ্য ভবন অ্যালাউ করে দিল তার পরের দিন ঘর ভাঙতে চলে এলো সেমিনার রুম সংলগ্ন ঘর ভাঙা শুরু হয়েছিল কেন সংস্কারের নাম করে রাতে যেদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় অগাস্ট নেমেছিলেন মহিলাদের দখলের ডাকে সেই ভিড়ের সুযোগ নিয়ে কারা ভাঙচুর করলো যারা ভাঙচুর করলো গোল গোল করে যাদের ছবিতে দেখা গেছে তারা সব কাশীপুর বেলগাছিয়া মানিকতলা বেলেঘাটা ওই চত্বরের কলকাতা শহরের তৃণমূলের সাথে থাকা গুন্ডা তাহলে তাদেরকে কারা পাঠিয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন পানিহাটি তৃণমূল বিধায়কের মতোই এদের কাছেও কেন খোঁজখবর করা হচ্ছে না কেন ভাঙচুর হলো এবং কেন পুলিশ ওই দু ঘন্টা র্যাব সহ সবাই নিষ্ক্রিয় হয়ে গেল কেন বসে গেল কেন দুভাগ হয়ে গেল কেন আড়ালে চলে গেল ভাঙচুরটা হতে দিল কেন নয় তেতাল্লিশ জন চিকিৎসককে শোকস করার একটা শোকস না করবেন বদলি করার একটা হয় কথা এসছিল তারপরেও তিরানব্বই জন চিকিৎসককে শোকস করা হয়েছে এই চিকিৎসকদের শোকজ বা বদলি তার কথা বিভিন্ন রকম ভাবে সামনে আসা প্রতিবাদীদের উপর আন্দোলনকারীদের উপর হুমকি দেবলীনা যেটা বলে শেষ করলেন একটি উদাহরণ দিলেন একেবারে সর্বোচ্চ স্তর প্রশাসনে তিনি বলছেন যে আর বলছি না বদলা নয় এখন বলছি বদলটাই বদলাটাই করুন যা পারেন বুঝে করুন ফোস করতে বলছেন আর বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ পারিষদরা বলছেন এবং ছড়াচ্ছেন পরের দিন আবার ক্ষমা চাইতে হচ্ছে কিন্তু এই আন্দোলনকারীদের উপর একই একসাথে একই সময় আপনারা উই ওয়ান জাস্টিস বলে মিছিল করবেন আমি জানি না কার বিরুদ্ধে মিছিল করেছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একপাশে চন্দ্রিমা ভট্টাচার্য আর একপাশে সশীবাজাকে নিয়ে উই ওয়ান জাস্টিস বলে মিছিল করেছেন কিনা জানি না কিন্তু আপনারা একদিকে সব বলবেন আর উল্টো দিকে দাঁড়িয়ে আপনারা আন্দোলনকারীদের বারবার হুমকি দেবেন ধমক দেবেন চিকিৎসকদের বারবার ইউনিটি ভাঙার চেষ্টা করবেন কেন আজকে একটুক্ষণ আগে এই প্রশ্নটি আসছে কথাটি এসেছে যে সঞ্জয় রায় তার সম্পর্কে আমি সংবাদ মাধ্যমেই দেখলাম boday dna টেস্ট মিলেছে বা এরকম কিছু আচ্ছা শুধু সঞ্জয় আমাদের সবার প্রশ্ন এইখানে সে এসে হেডফোনটি টুক করে ফেলে দিয়ে চলে গেল সে ওই দিন এসছিল রাত্রিবেলা একবার সিসিটিভিতে দেখা গেছে তারপরে সারা রাত ছিল না ভোরের দিকে আবার এলো তারপরে আবার পরের দিন সকালে অপরাধী সে আগের দিন ওইরকম একটা জঘন্য ক্রাইম করার পর পুলিশ বেড়াকে গিয়ে ঘুমিয়ে পরের দিন সকালে সে আবার গুটগুট করে চলে এলো হাসপাতালে ধরা দেওয়ার জন্য